নজর রাখবো পরবর্তী সংবাদে। রাস্তা, জল এবং বিদ্যুতের দাবিতে এবার সরব হয়েছে এলাকাবাসীরা। তবে ঘটনাটি ঘটেছে লংতরাই ভ্যালি মহকুমার বনকুমারী এলাকায় এবং এই তিনের সমস্যার দাবিতে কার্যত এক প্রকার নাজেহাল এলাকাবাসী এবং অবশেষে পথ অবরোধ করলো তারা। তবে ঘটনার বিবরণী জানা গেছে, দীর্ঘদিন ধরেই রাস্তা, জল এবং বিদ্যুতের সমস্যায় জর্জরিত লংতরাই ভ্যালি মহকুমার ছামনু বিধানসভার আনন্দ রোয়াজাপাড়া, বানচন্দ্র এবং অরুণদা হারিয়ামণি ম্যাজিস্ট্রেট পাড়া সহ মোট 9টি পাড়া। এমনকি এই এলাকায় মোবাইল নেটওয়ার্ক নেই বললেই চলে। তাই উল্লেখিত দাবিতে ছামনু বনকুমারী এলাকায় মনু ছামনু রাস্তা অবরোধ করে এলাকাবাসীরা। ফলে ছামনু এবং বনকুমারী হইতে মানিকপুর রাস্তায় গাড়ি চলাচল একেবারেই বন্ধ হয়ে পড়ে। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে কি অভিযোগ তুলছেন তারা, কি বলছে শুনুন।
ফ্যামিলি আছে।
তোমাদের গ্রামগুলি কি কি গ্রাম আছে, গ্রামগুলোর নাম যদি একটু কও।
মেজস্তা কারবার পাড়া, বানচন্দ্র, বীরকুমার, আনন্দ রোয়াজাপাড়া আর অরুণদা রোয়াজাপাড়া, হারিমণি রোয়াজাপাড়া।
টোটাল 9টা পাড়া।
টোটাল 9টা পাড়া।
প্রায় কত ফ্যামিলি বসবাস আছে?
1285।
ধন্যবাদ। মানে তোমরা আজকে পথ অবরোধ করছো,
মেন হচ্ছে কি আমরা নাম্বার 1 রোডের ডিমান্ড, আর সেকেন্ড হচ্ছে গিয়া ওয়াটার সাপ্লাই, আর থার্ড হচ্ছে গিয়া আমরা ইলেকট্রিক, আর 4 নম্বর হচ্ছে গিয়া নেটওয়ার্ক নাই। এর কারণে
কোন কোন জায়গাতে তোমাদের এই সমস্যা?
সামান্য তো হারিয়ে মনে রাস্তাটা আমরা কষ্ট করিয়া সারা জীবন জুম চাষ করিয়া খাই, আমরা দিকে মানুষ কিছু নাই, আর গাড়ি পর্যন্ত নাই, সরকারি কোনো ডেভেলপ করি না, একমাত্র কোনো অ্যাকচুয়ালি সরকারি কোনো ডিমান্ড দিছে না আমরা, তাহলে আজকে আমরা ব্লক করছি রোডটা, যাতে আমরা ডিমান্ডটা পুরো।
আপনারা শুনলেন অবরোধকারীদের বক্তব্য। কার্যত দীর্ঘদিন ধরে এই 9টি পাড়া একেবারেই জর্জরিত রয়েছে জল সমস্যা এবং পাশাপাশি বিদ্যুতের সমস্যায়, যাকে কেন্দ্র করে রীতিমতো আজ বাধ্য হয়ে অবরোধ করেন। পরবর্তী সময়ে এই ঘটনা জানিয়ে কোনো মীমাংসা না আসতে পারায় প্রায় 4 ঘন্টা অতিক্রান্ত হওয়ার পরও অবরোধ চলছে বলে খবর রয়েছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়।